শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তা তার মানে হলো আজকে ভোট দিতে গেছিলাম, এই যে ভোট দিয়ে আসলাম, তার জন্য রান্না বান্না করতে দেরি হয়েছে, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো সকালবেলা নাস্তা টাস্তা বানায় তারপরে পূজা টুজা দিয়ে তারপর ভোট দিতে গেছি। তো ভোট দিয়ে এখন চলে আসলাম। তো এখন রান্না বান্না করবো। তো আজকে রান্না করবো বিরিয়ানি আর ডিম ভুনা। যেহেতু ভোট দিয়ে আসলাম, সেহেতু স্পেশাল কিছু রান্না বান্না করি। তো এর জন্য আবার দুজন গেস্টও আসবে আমাদের বাসায়, একজন অলরেডি চলে আসছে, আরেকজন আসবে, তার জন্য বিরিয়ানি রান্না করব। তো এই যে বিরিয়ানি রান্না করার জন্য আমি যেখানে মুরগিটা নিয়েছি, মুরগিটা এরকম পিস করে কাটা ছিল, তো এখন আমি সাইজ করব আর কি। তো মুরগি রান্না করব আর রান্না করব ডিম ভুনা। তো এই আজকে রান্না বান্না করবো, কারণ যেহেতু সময় অনেক নাই, বেশি নাই, বেলা হয়ে গেছে অনেক। তো রান্না বান্না শুরু করি। আমি ভোট দিয়ে এসে পড়ছি, অবনীতা বাবা এখনও ভোট দিয়ে আসতে পারে নাই, আর আমার ভাগিনা আসছে ভোট দিতে বনশ্রী থেকে, তো ও এখনও আসে নাই। তো যাই হোক, আমরা ভোট দেই, ভোট দিয়ে আসলাম। তো আপনারা কে কে ভোট দিয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো রান্না বান্না শুরু করি। এই যে ডিম সিদ্ধ বসানো হয়ে গেছে, চুলোটা বাড়াই দে।
তুমি হাত লাগে না।
তো মাংসটা কাইটা কুইটা ধুয়ে পরিষ্কার করে নেই। তো এই যে আমি বিরিয়ানি রান্না করার জন্য সব মশলা দিয়ে মাংসটা মাখাই নেই, তারপরে বিরিয়ানিটা রান্না করবো। আর এদিকে যে ডিম সিদ্ধটা হয়ে গেছে। তো আসলে ভুল হয়েছে, যদি ভোট দেওয়া যাওয়ার আগে মাংসটা কাইটা টাইটা তো মশলা মাখায় রেখে যেতাম, তাইলে বিরিয়ানিটা রান্না করলে বেশি ভালো হতো। তো মনে করছি হয়তো ভিড় হবে না, কিন্তু যা দেখি ভালোই ভিড় আছে। তো আমি আবার নাস্তা টাস্তা করে গেছিলাম। এখন এই যে শর্টকাট, বেশি দেরি হবে না, পোলট্রি মুরগি তো। তো মাংসটা খুব সুন্দরভাবে মাখায় নিছি। এখন এটা কড়াই বসাই দিই, হাতটা ধুই। তো এই যে আমি কড়াইটা বসাই দিছি, নিচে এসে নিয়ে যাও। তো এই যে কালকে মাছ ভাজি করছিলাম কড়াইটার মধ্যে, তো ওই কড়াইটার মধ্যে রান্না করে ফেলবো।
তো এই যে পাশে আমি মাংসটা কষায় নিতেছি, আর এই পাশে যে আলুটাও ভেজে নিতেছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। বিরিয়ানিতে আলু আমার খুবই পছন্দ, তো এই জন্য এই যে আলু দিতেছি।
আলু
তো আমাদের বাসায় ভোট দিতেছে, ভোট হইলো জিত বলে আরেকজনে, আমার বাসায় মেহমান তিনজন, তিনজন মেহমান চলে আইছে। তো রান্না বান্না করতে থাকি, আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এই যে এখন নামাই নিব। আর এই পাশে ডাল বসাই দিছি রাতের জন্য, চিন্তা করলাম একবারে সিদ্ধ করে রাখি। এই যে তো মাংসটা নামাই নিই। তো এই যে মাংস আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, আমি এই যে এবার মাংসটা দিয়ে দিছি। মাংসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই।
লাইট দেওয়া হলো অন্ধকার না।
আবার ঢাইকা দিই একটু।
তোমার
তো এই যে আমার রান্না বান্না শেষ, এই যে এখন খাওয়া দাওয়া করতে মেহমানরা বসে পড়ছে।
মেহমান মানে
এই যে তুমি ইন্ডা মায়
আমরা ভোট দিয়ে ক্লান্ত হয়েছি।
দেখছেন ভোট দিছে, ভোট দিয়ে আমার বাড়িতে এসে খাইতে।
ভোট দেয় নাই কেন?
তো আজকে বিরিয়ানিটা খুব একটা বেশি ভালো হয়নি, প্রমাণ
এই যে ভোট যে দিছি প্রমাণ। মামায় ভোটটা দেয়
দিচ্ছি দিচ্ছি। কি করো, লবণ কম হয়েছে আজকে?
না, ঠিক আছে।
অবনীতার আর তাপসের লবণ লাগবে,
যারা লবণ বেশি খায় অগো লাগবে।
তবে একটু কম হইলে তাও চলে, বেশি হইলে খাওয়া যায় না।
বলো।
তুমি ভিডিও করো, ভিডিও করো, সমস্যা নেই।
না দেবে না, হাত পা ভেঙে যাবে।
তো ধ্রুবা কেমন হয়েছে?
না, হাত ভেঙে যাবে।
তুমি তো সবসময় বলো ভালো হয়েছে।
হুম, ভালোই তো।
ইন্ডিয়া কোয়া কেমন হয়েছে?
সালাদ হইলে একটু ভালোই তো।
নিয়ে আয় বাজার থেকে।
আজকাল দুঃখের বিষয়, তোর বাবা দোকানটা খুলে বয় নাই।
দিদা ভেঙে যাবে, পা পা ভেঙে যাবে, হাত দিও না।
অবনীতা তুই কও কেমন হয়েছে? মজা হয়েছে?
মামা হয়েছে গো।
মামাকে বলতো খাই তো নাই, খাই লই।
কেমন হয়েছে?
ওইসে অন্য অন্য দিনের চেয়ে একটু ব্যতিক্রম।
না মামা বসতে না, মামা দাঁত ব্যথা তো এলে।
এই করে চাবাইতে পারতেছি না তো, এর লেগে কেমন লাগতেছে।
খাই দেবে তোমাকে? কেন
আরে ঠান্ডা হলে ঠিক হয়ে যাবো।
নিজে নিজে খাবে?
হুম হুম।
তো পাখিদের খাওয়া দাওয়া শেষ, এবার আমি ধীতিমণি আর আমার মা খাইতে বসছি। তো মা বিরিয়ানি খায় নাই, কারণ সে পোলট্রি মুরগি খায় না, সে আবার ভাত খেতেছে, বেগুন ভাজি, মাছ ভাজি আর ডাল দিয়ে। কেমন হয়েছে বিরিয়ানিটা? মজা হয়েছে? ঠিক আছে, সবগুলো কিন্তু খেতে হবে।
বেগুন বেগুন
ডাল দেখাও।
তিনটা আছে তো, দুটা না,
নেও নেও।
দুটা না, আমার একটা হয়তো খাই।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আজকে ভিডিওর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
টাটা।